ভাবলাম যে একটু হেয়ার কেয়ার করা যাক, আর এটার জন্য কি ইউজ করা যায়। তো এই যে দেখতে পাচ্ছ, আমার ভালোই হেয়ার ফল হচ্ছিল। আমি একটা শ্যাম্পু দেখলাম, যেটা হচ্ছে আমাদের অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু। এটা জাফরানের অ্যান্টি ইনফ্লামেটরি অ্যান্ড অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ একটা শ্যাম্পু। এটা বেসিক্যালি তোমাদের চুলের গোড়াকে শক্ত করবে, অ্যাট the same time চুলকে শক্ত করে চুল পড়া বন্ধ করবে। তো ভাবলাম যে এটা ইউজ করে দেখা যাক যে আমার চুলে কিরকম চেঞ্জেস আসে। এটার কিছু ব্যবহার বিধি আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিব। নর্মালি শ্যাম্পু কখনোই ডিরেক্টলি অ্যাপ্লাই করা উচিত না, তাই একটা বাটিতে শ্যাম্পুটা নিয়ে আমি একটু পানি মিশিয়ে শ্যাম্পুটাকে পাতলা করে নিচ্ছি। তারপর চুলটাকে খুব সুন্দরভাবে ভিজিয়ে নিব অ্যান্ড then শ্যাম্পুটা এখানে অ্যাপ্লাই করে নিব। শ্যাম্পুটা স্ক্যাল্প থেকে খুব সুন্দরভাবে দিয়ে ভালো মতো মাসাজ করে নিব অ্যান্ড দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে দুই থেকে তিন মিনিট মাসাজ করার পর এটাকে ওয়াশ করে নিচ্ছি। তারপর তোমরা আমার চুল দেখতেই পাচ্ছ, চুলগুলো দেখতে এতটা পরিমাণে সফট হয়েছে, এতটা শাইনি অ্যান্ড সিল্কি লাগছে। At the same time hair ফলও কিন্তু অনেকটা কমেছে। উইকে দুই থেকে তিন দিন কিন্তু এটা ভালোভাবে ব্যবহার করলে এটা আউটপুট সব থেকে বেশি পাবে। আর এই শ্যাম্পুটা তোমরা কোথায় পাবে, সেটা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো কসমেটিক আউটলেটে তোমরা পেতে পারো। এছাড়া অনলাইনে যে বিউটি কেয়ার প্রোডাক্ট সেল করা হয়, সেখানে খোঁজ নিলেও কিন্তু এই শ্যাম্পুটা খুঁজে পাওয়া যাবে। এছাড়া শ্যাম্পুটা আসল কিনা নকল, সেটা তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ছবি পাঠিয়ে কিন্তু সহজেই জেনে নিতে পারবে। ইজিলি তোমরা রিয়েল শ্যাম্পু আইডেন্টিফাই করতে পারবে। লাইফে যতই কাজ থাকুক না কেন, নিজের যত্ন নেওয়া একদম মাস্ট। না হলে এই যে আমার মতন অবস্থা হয়ে যাবে, চুল একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে হেয়ার ফল হওয়া স্টার্ট হবে। So do not forget to take care of yourself. Thank you so much for watching. Bye bye.